আজ উল্টো রথের মাধ্যমে জগন্নাথ দেবকে তার পূর্বের বাসস্থানে ফিরে নিয়ে যাব। কিছুক্ষণ আগে জগন্নাথ দেবের ভোগরাগ হইল, আমরা সেখানে প্রসাদ নিলাম। প্রসাদ নিয়ে সকলে জগন্নাথ দেবের উল্টো রথ টানার জন্য আসলাম।
সাগো ধরি দেওয়া লাগে না।
পারোই না।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
আস্তে আস্তে। এপাশে সবাই লাল, এপাশে সব বুড়া বাহিনী। এ তুমি তো ওই যে না শোনে। এই সাইডে সব লাল।
হরে রাম হরে রাম রাম হরে হরে।
জয় জয় বন্দে হরি হরি বল বল হরি।
রাধা গোবিন্দ টানিয়ে নিয়ে রাত করে আর এদিকে খাটো হয়।
আমরা জগন্নাথ দেবের রথের যে দড়ি টানাটা সকলে ভীষণ এনজয় করলাম। আমাদের সত্যি অনেক ভালো লাগলো।
পিসিরা সব ভিতরে ঢুকে যায়।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ
বল হরি।
Hare Krishna Hare Krishna.
হ্যাঁ, ভিতরে উঠাইবে না।
তোমার ডিম আনলে যাইতে কইছি।
একটু একটু জাগে জাগে উঠাও। না, এটা এটা চাকাটা ধরে উঠে নিতে হয় সুজান। এবার তুই মাথায় লইবে না, এবার দি জগন্নাথ দেবের মাথায় লইবে নাকি? ল ল, হ্যাঁ হ্যাঁ, ল, মাথায় করে লইয়ে যাও।
ওই কত মুঠো ফুটে বাতাস বাজে মাথায় লাগে।
ওই ওই স্যান্ডেল পাই দিয়ে, স্যান্ডেল জুতা পাই দিয়ে, জুতা লইয়া, জুতা লইয়া, জুতা লইয়া।